আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রাব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা, রাব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা। আল্লাহ আমাদেরকে এমন একজন নবী দিয়েছেন, এই জন্য চিৎকার দিয়া বলি না আলহামদুলিল্লাহ। হযরতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জন্যই তো কবিতাটা বানায় এইভাবে। হযরতে আম্মা জান আয়েশা নবীজির চেহারা মুবারক নিয়ে কবিতা বানায়। কি কবিতা বলে? লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামাই, ওয়া শামসুন খায়রুম মিন শামসিস সামাই, ফাইন্নাশ শামসা তাতলু বা'দা ফাজরিন, ফাইন্নাশ শামসা তাতলু বা'দা ফাজরিন, ওয়া শামসি তালিউন বা'দাল ইশাই, ওয়া শামসি তালিউন বা'দাল ইশাই। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়া বলি না আল্লাহু আকবার। হযরত আম্মা জান আয়েশা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন। শোনো দুনিয়ার মানুষ সকল, আসমানের জন্য একটা সূর্য আছে, আবার আমার জন্য একটা সূর্য আছে। আসমানের জন্য একটা সূর্য আছে, আমার জন্য একটা সূর্য আছে। আমার সূর্য আর আসমানের সূর্যের পার্থক্য শুনবানি। আম্মা জান আয়েশা বলেন, শামসি খায়রুম মিন শামসিস সামাই, আসমানের সূর্যের চেয়ে আবার সূর্য কোটি গুণ বেশি উত্তম। একটু চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। হযরত আম্মা জান আয়েশা এরপরে বলেন, আসমানের সূর্য কখন উদিত হয়, আমার সূর্য কখন উদিত হয়? আম্মা জান আয়েশা বলেন, ফাইন্নাশ শামসা তাতলু বা'দা ফাজরিন, ফাইন্নাশ শামসা তাতলু বা'দা ফাজরিন, ওয়া শামসি তালিউন বা'দাল ইশাই, ওয়া শামসি তালিউন বা'দাল ইশাই। হযরত আম্মা জান আয়েশা বলেন, ফাইন্নাশ শামসা তাতলু বা'দা ফাজরিন, তোমাদের যে সূর্য আছে, আসমানের যে সূর্য আছে, সেই সূর্যটা কখন উদিত হয়? বলে সবাই যখন ফজরের নামাজ পড়ে, ফজরের নামাজের পর সকল মানুষ যখন জাগ্রত থাকে, পুরা দুনিয়া যখন জাগ্রত থাকে, ওই সময় আমার আসমানের সূর্য উদিত হয়। আর আমার সূর্য কখন উদিত হয়? ওয়াশামসি তালিউন বাদাল ইশাই। আল্লাহ আমাকে যেই সূর্য দিয়েছেন, এই সূর্য কখন উদিত হয়? ইশারের নামাজের পর সকলে যখন ঘুমে বিভোর হয়ে যায়, পুরা দুনিয়া নীরব নিস্তব্ধ হয়ে যায়, পুরা দুনিয়া যখন একেবারে নীরব আচ্ছন্ন হয়ে যায়, তখন আল্লাহ আমার সূর্যকে আমার অন্ধকার ঘরের কুঠুরিতে উদিত করে দেয়। আল্লাহ বলেন, হে রাসূল, আপনি বলে দিন, আপনার উম্মতদেরকে আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে মহব্বত করো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমি নবীজির অনুসরণ করো। যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, আল্লাহকে মহব্বত করো, তাহলে আমি নবীজির অনুসরণ করো। আমি নবীজির অনুসরণ মানি ইত্তেবায়ে সুন্নাত, আমি নবীজির সুন্নতের অনুসরণ করো, তাহলে আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আর যে ব্যক্তি আমার সুন্নতকে অনুসরণ করবে সে যেন আমাকেই ভালোবাসলো। আল্লাহ কোরআনে বলতেছেন, যে নবীর সুন্নতের অনুসরণ করবে সে আল্লাহকে ভালোবাসলো। আর হাদিসে নবীজি বলতেছেন, শুধু আল্লাহকে নয়, যে ব্যক্তি আমার সুন্নতের অনুসরণ করবে সে যেন আমাকেই মোহাব্বত করলো। আর আমাকে যে মোহাব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথেই জান্নাতে থাকবে। এই হলো কোরআনের কথা, এই হলো হাদিসের কথা। আমি সংক্ষিপ্ত ভাবে আপনাদেরকে একটু বিজ্ঞানের কথা বোঝানোর চেষ্টা করি। বিজ্ঞানের আলোকে আমরা নবীজিকে ভালোবাসবো কেন, মহাব্বত করব কেন? বলে নবীজির প্রতি আমাদের মহাব্বত নাই, এই জন্য অনুসরণ করতে মনে চায় না। যদি মহাব্বত থাকতো, মেসির প্রতি মহাব্বত আছে, দাঁড়ায় পাঁচ ঘন্টা খেলা দেখি কোমর ব্যথা করে না। নেইমারের প্রতি মহাব্বত আছে, দাঁড়ায় দাঁড়ায় চার ঘন্টা খেলা দেখি পা ব্যথা করে না। কিন্তু নবীজির প্রতি মহাব্বত নাই, এই জন্য দাঁড়ায় দাঁড়ায় আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার জন্য নামাজ পাঁচ মিনিট পড়তে মনে চায় না। চলেন একটু নবীজির মহাব্বত নিয়ে আলোচনা করি। নবীজির মহাব্বত বিজ্ঞানের আলোকে, যুক্তির আলোকে নবীজিকে ভালোবাসবো কেন? যারা মানুষের মন নিয়ে গবেষণা করেন তারা বলেন, একজন মানুষ একজন মানুষকে চার কারণে মহাব্বত করে। চিৎকার দিয়ে বলেন, কয় কারণে ভালোবাসে? চার কারণে ভালোবাসে, চার কারণে মহাব্বত করে। এক নাম্বার, একজন মানুষ আরেকজন মানুষকে সৌন্দর্যের কারণে মহাব্বত করে, জামাল।
একজন মানুষ আর একজন মানুষকে সৌন্দর্যের কারণে ভালোবাসে। দুই নম্বর কামাল, একজন মানুষ আরেকজন মানুষকে পূর্ণতা যোগ্যতার কারণে ভালোবাসে। তিন নম্বর ইহসান, একজন মানুষ আরেকজন মানুষকে দয়ার কারণে মহাব্বত করে। ব্যক্তিটা বড় সমাজসেবক, ব্যক্তিটা বড় দয়ালু, এই জন্য মানুষ তাকে ভালোবাসে। চার নম্বর করাবত, একজন মানুষ আরেকজন মানুষকে আত্মীয়তার কারণে মহাব্বত করে, আত্মীয়তার বন্ধনের কারণে ভালোবাসে। একজন মানুষ আরেকজন মানুষকে এই চার গুণের কারণে ভালোবাসে। এখন আপনারা আমাকে বলেন, চার গুণ প্রয়োজন নাই, একজনের ভিতরে যদি এক গুণটা থাকে তাহলেই মানুষ জীবন দিয়ে মহাব্বত করে কিনা? এক নাম্বার গুণ হলো জামাল, সৌন্দর্য। নারী পুরুষের প্রেমে পড়ে, পুরুষ নারীর প্রেমে পড়ে অধিকাংশ সময় সৌন্দর্য দেখা। বলে এই সৌন্দর্য দেখে এমন ভাবে প্রেমে পড়ে যে এই ব্যক্তিটা যদি বলা হয় তুমি যেই নারীর প্রেমে পড়েছো এই নারী ভালো নয়, ওর আখলাক ভালো নয়, ওর ব্যাকগ্রাউন্ড ভালো নয়, ওর পরিবার ভালো নয়, ওর বংশ ভালো নয়, তারপরেও কেন ভালোবাসো? তখন বলে আমি এত কিছু বুঝি না, আমি চেহারার প্রেমে পড়েছি, সৌন্দর্যের প্রেমে পড়েছি, এই জন্য আমি তাকে ভালোবাসি, তাকে না পেলে অনেক পুরুষ আত্মহত্যা করে। এক গুণ থাকার কারণে যদি সৌন্দর্য একটা গুণ, মানুষ মানুষকে ভালোবাসার এক গুণ কারণ এক গুণ থাকার কারণে যদি জীবন দিয়ে দিতে পারে, চার গুণ যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে তার জন্য জীবন দেওয়ার দরকার আছে না নাই? চার গুণ কার ভিতরে ছিল? চলেন আপনাদেরকে শোনাই। হাদিয়ে কুল ফখরে রাসূল ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল খালায়েক আহমদ মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে আল্লাহ কোন কোন গুণ দিয়েছিলেন? আল্লাহু আকবার। এক নাম্বার গুণ জামাল। আমার নবীজি কেমন সুন্দর ছিলেন, চলেন আমরা হাদিস থেকে জেনে আসি। তিরমিজি শরীফের হাদিস, হযরত জাবির ইবনে সামুরা বর্ণনা করেন, আন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিন ইদহিয়ানিন ওয়া আলাইহি হুল্লাতুন হামরা। হযরত জাবির ইবনে সামুরা বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাল ডোরা কাটা কাপড় পরিহিত অবস্থায় এক চন্দ্রোজ্জ্বল রাতে দেখতে পেলাম, এক চাঁদের রজনীতে দেখতে পেলাম। মনে মনে ভাবলাম, সব সময় চাঁদ আলাদা দেখি, নবীজিকে আলাদা দেখি, চাঁদ আলাদা দেখি, নবীজিকে আলাদা দেখি, কিন্তু কখনো একসাথে দুইজনকে পাই নাই। আজকে উপরের দিক তাকাইলে পূর্ণিমার চাঁদ দেখা যায়, নিচের দিক তাকাই নিচের নিচের দিক তাকাইলে নবীজির চেহারা মোবারক দেখা যায়। একসাথে দুইজনকে পেয়ে গিয়েছি, অতএব আমি একটু নির্ণয় করব, আমি একটু যাচাই বাছাই করব, চাঁদ বেশি সুন্দর না নবীজি বেশি সুন্দর?
আমি একটু যাচাই বাছাই করব, চাঁদ বেশি সুন্দর না নবীজি বেশি সুন্দর? হযরত জাবের বলেন, ফাজআলতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কমার, এই নিয়তে আমি একবার চাঁদের দিকে তাকাইলাম, আরেকবার নবীজির দিক তাকাইলাম, আরেকবার চাঁদের দিকে তাকাইলাম, আরেকবার নবীজির দিক তাকাইলাম। আমি কয়েকবার চাঁদ এবং নবীজির দিক তাকানোর পর আমি সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম, লাহু ইনদি আহসানু মিনাল কমার, আমার কাছে মনে হলো আসমানের চাঁদের চেয়েও আসমানের চাঁদের চেয়েও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক কোটি গুণ বেশি সুন্দর। একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই না, হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জন্যই তো কবিতাটা বানায় এইভাবে। হযরত আম্মা জান আয়েশা নবীজির চেহারা মুবারক নিয়ে কবিতা বানায়। কি কবিতা বলে? লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামাই, ওয়া শামসুন খায়রুম মিন শামসিস সামাই, ফাইন্নাশ শামসা তাতলু বা'দা ফাজরিন, ফাইন্নাশ শামসা তাতলু বা'দা ফাজরিন, ওয়া শামসি তালিউন বা'দাল ইশাই, ওয়া শামসি তালিউন বা'দাল ইশাই। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়া বলি না আল্লাহু আকবার। হযরত আম্মা জান আয়েশা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন। শোনো দুনিয়ার মানুষ সকল, আসমানের জন্য একটা সূর্য আছে, আবার আমার জন্য একটা সূর্য আছে। আসমানের জন্য একটা সূর্য আছে, আমার জন্য একটা সূর্য আছে। আমার সূর্য আর আসমানের সূর্যের পার্থক্য শুনবানি। আম্মা জান আয়েশা বলেন, শামসি খায়রুম মিন শামসিস সামাই, আসমানের সূর্যের চেয়ে আবার সূর্য কোটি গুণ বেশি উত্তম। একটু চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। হযরত আম্মা জান আয়েশা এরপরে বলেন, আসমানের সূর্য কখন উদিত হয়, আমার সূর্য কখন উদিত হয়? আম্মা জান আয়েশা বলেন, ফাইন্নাশ শামসা তাতলু বা'দা ফাজরিন, ফাইন্নাশ শামসা তাতলু বা'দা ফাজরিন, ওয়া শামসি তালিউন বা'দাল ইশাই, ওয়া শামসি তালিউন বা'দাল ইশাই। হযরত আম্মা জান আয়েশা বলেন, ফাইন্নাশ শামসা তাতলু উবাদা ফাজরিন, তোমাদের যে সূর্য আছে, আসমানের যে সূর্য আছে, সেই সূর্যটা কখন উদিত হয়? বলে সবাই যখন ফজরের নামাজ পড়ে, ফজরের নামাজের পর সকল মানুষ যখন জাগ্রত থাকে, পুরা দুনিয়া যখন জাগ্রত থাকে, ওই সময় আমার আসমানের সূর্য উদিত হয়। আর আমার সূর্য কখন উদিত হয়? ওয়াশামসি তালিউন বাদাল ইশাই, আল্লাহ আমাকে যেই সূর্য দিয়েছেন এই সূর্য কখন উদিত হয়? ইশারের নামাজের পর সকলে যখন ঘুমে বিভোর হয়ে যায়, পুরা দুনিয়া নীরব নিস্তব্ধ হয়ে যায়, পুরা দুনিয়া যখন একেবারে নীরব আচ্ছন্ন হয়ে যায়, তখন আল্লাহ আমার সূর্যকে আমার অন্ধকার ঘরের কুঠুরিতে উদিত করে দেয়। আল্লাহু আকবার। এই হলো হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সৌন্দর্যের ব্যাপারে বলে। তাহলে সৌন্দর্যের জন্য যদি কেউ কাউকে ভালোবাসে, এক নাম্বার নবীজিরে ভালোবাসা দরকার। মানুষদের মধ্যে মানুষদের মধ্যে এক নাম্বার নবীজিরে ভালোবাসা দরকার। বলেন আম্মা জান আয়েশা নবীজির স্ত্রী ছিল, তো স্ত্রী তো সৌন্দর্যের বর্ণনা করবেই। চলেন, স্ত্রী শুধু নয়, অন্যান্য সাহাবীরা কি বলেন? নবীজির কবি ছিলেন হযরত হাসান বিন সাবিত। নবীজির কবি হযরত হাসান বিন সাবিত বর্ণনা করেন, হযরত হাসান বিন সাবিত নবীজির কাছে আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে নিয়ে আমি একটা কবিতা বানাইছি, বলবো নি? হাসান বিন সাবিত কবিতা বলে, নবীজি বলেন বলো কবিতা। হাসান বিন সাবিত কবিতা বর্ণনা করেন, ওয়া আহসানু মিনকা লাম তারাকাতু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ ওয়া আহসানু মিনকা লাম তারাকাতু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। কারো জবান যেন বন্ধ থাকে না, আকাশ পাতাল প্রকম্পিত করে চিৎকার দিয়ে বলি না আল্লাহু আকবার। এই নিয়ে আপনাদের সাউন্ড মরা মানুষের মতো সিলটিবাসী আওয়াজ করলে মানায়, চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। হযরত হাসান বিন সাবিত বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারাকাতু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। হযরত হাসান বলেন, রাসূল রে, আপনার চেয়ে সুন্দর কোন পুরুষ আমার এই দুই চোখ কখনো দেখে নাই। সুবহানাল্লাহ। আহসানু মিনকা লাম তারাকাত্তু আইনি, আমার এই দুই চোখ আপনার চেয়ে সুদর্শন কোন পুরুষ কখনো দেখে নাই। দুই নম্বর, আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, আপনার চেয়ে সুদর্শন ফুটফুটে আদর ফুটফুটে সন্তান, আপনার চেয়ে আকর্ষণীয় সন্তান পৃথিবীর দুনিয়ার কোন মা আজ পর্যন্ত জন্ম দিতে পারে নাই। দুনিয়ার কোন মা আপনার চেয়ে সুন্দর কোন সন্তান জন্ম দিতে পারে নাই। আল্লাহু আকবার। এই জন্যই তো হযরত আমেনা বলেন, আমার গর্ভ থেকে যখন আমার সন্তান ভূমিষ্ঠ হয় তখন আমি দেখতে পাইলাম, আমার চেহারার দিক তাকাইলাম, চেহারা দেখে আমি চিন্তায় পড়ে গিয়েছিলাম নাম কি রাখবো, কারণ যার চেহারা যেমন হয় নাম ওইরকম হইতে হয়। চেহারা যদি এই জকিগঞ্জের মধ্যে সবচেয়ে সুন্দর যদি একটা শিশু জন্মগ্রহণ করে, চেহারা যদি সুন্দর হয় কিন্তু নাম রাখছে বল্টু মিয়া, মানাবে, চেহারার সাথে নাম মিলবে। আমার নবীজি জকিগঞ্জ আর বাংলাদেশ আর সৌদি আরবের মধ্যে সবচেয়ে সুন্দর নয়, পুরা দুনিয়ার আল্লাহর পরে সবচেয়ে সুন্দর। নামটা তাইলে ওই রকমই রাখতে হয়, তাই না? এই জন্য হযরতে আমেনা বলেন, আমি চিন্তায় পড়ে গেছি নাম কি রাখবো। হযরতে আমেনা নবীজির চেহারার দিক তাকায়, চেহারার দিকে তাকানোর পর আমেনা বলেন, চেহারার দিকে তাকাইলাম, চেহারাটা মোহাম্মদ, চোখের দিক তাকাইলাম চোখটা মোহাম্মদ, গালের দিক তাকাইলাম গালটা মোহাম্মদ, কানের দিক তাকাইলাম কানটা মোহাম্মদ। মোহাম্মদ শব্দের অর্থ হলো প্রশংসিত। নবীজির যেদিকে তাকায় ওই দিকেই প্রশংসিত। চোখের দিকে তাকাইলাম চোখটা মোহাম্মদ, গলার দিক তাকাইলাম গলাটা মোহাম্মদ, কাঁধের দিক তাকাইলাম কাঁধটা মোহাম্মদ, মাথার দিক তাকাইলাম মাথাটা মোহাম্মদ, চুলের দিক তাকাইলাম চুলটা মোহাম্মদ, হাসির দিক তাকাইলাম হাসিটাও মোহাম্মদ, কান্নার দিক তাকাইলাম কান্নাটাও মোহাম্মদ, সিনার দিক তাকাইলাম সিনাটাও মোহাম্মদ, পেটের দিক তাকাইলাম পেটটা মোহাম্মদ, রুর দিক তাকাইলাম রুটাও মোহাম্মদ, পায়ের দিক তাকাইলাম পাটা মোহাম্মদ, হাতের দিক তাকাইলাম হাতটা মোহাম্মদ। হযরত আমেনা আল্লাহকে বলেন, আল্লাহ এমন কি শিশু তুমি আমাকে দান করলা যেই শিশুর সবকিছু মোহাম্মদ, এমন দামি শিশু, এমন হাই কোয়ালিটি শিশুর নাম আমি কি রাখতে পারি? আল্লাহ আমেনার অন্তরে ঢাইলা দিলেন। আমেনার মনে পড়ে যায়, হ্যাঁ আমার গর্ভের মধ্যে এই শিশু যখন ছিল তখন আমি স্বপ্নে দেখেছিলাম, ও আমেনা তোমার গর্ভে একজন সন্তান আছে, এই সন্তানের নাম রাখবা মুহাম্মদ। আমেনা বলে, হ্যাঁ, যেমন তার চেহারা তেমন তার নাম রাখার আদেশ এসেছে, অতএব যার সব কিছু মুহাম্মদ তার নাম আর অন্যটা রাখবো কেন? এক কাজ করি না, তার নামটাও রাইখা দেই মুহাম্মদ।
হযরত আমেনা নবীজির নামটা রাইখা দেয় মুহাম্মদ। আল্লাহু আকবার। যেমন তার চেহারা তেমন তার নাম। এই হলো হযরত আমেনার বর্ণনা। এই জন্যই তো হযরত হাসান বিন সাবিত কবিতার মধ্যে বলতে থাকেন, ওয়া আহসানু মিনকা লাম তারাকাতু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। রাসূল, আপনার চেয়ে সুন্দর কোন সন্তান কোন মা জন্ম দেয় নাই। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশাউ। ও রাসূল রে, ও রাসূল, আপনাকে যেন আল্লাহ বানিয়েছেন নিখুঁত। আরে চাঁদেরও তো খুঁত আছে, চাঁদের খুঁত আছে না? চাঁদের কি আছে? খুঁত আছে। কি আছে? চাঁদটা দেখতে সুন্দর, কিন্তু মাঝখানে বেখাইপ্পা দাগ। বেখাইপ্পা বুঝেন আপনারা? খাপ খায় না এমন কিছু দাগ আছে যেটা চাঁদের সাথে মানানসই নয়। চাঁদের জন্য খুঁত আছে, কিন্তু রাসূল রে, আপনার চেহারা খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, আপনাকে আল্লাহ এমন চেহারা দিয়েছেন যেন এটা নিখুঁত। কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ, যেন আল্লাহর কাছে আপনি যেমন চেহারা চেয়েছেন আল্লাহ আপনাকে তেমনই চেহারা দান করেছেন। একটু চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ এমন সুন্দর চেহারা আমার নবীজিকে দান করেছে, যেটা দেখা মক্কার কাফের, মদিনার কাফের, ইহুদিরা পর্যন্ত মুসলমান হয়ে যেত শুধু চেহারা দেখা। দলিল তিরমিজি শরীফের হাদিস, আন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লাম্মা কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন জাফালান নাসু ইলাইহি কিলা কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বর্ণনা করেন, হযরত আব্দুল্লাহ ইবনে সালামকে ইহুদিদের বড় আলেম ছিলেন, ইহুদিদের বড় পণ্ডিত ছিলেন, তার নাম হযরত আব্দুল্লাহ ইবনে সালাম। ইহুদিদের বড় আলেম, উনি তাওরাতের আলেম ছিলেন, জাবুরের আলেম ছিলেন, ইনজিলের আলেম ছিলেন। এই তিন কিতাব উনি জানতেন। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, মক্কা শরীফ থেকে হিজরত করে যখন মদিনায় আসলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন লোকেরা তাকে দেখার জন্য ভিড় জমানো আরম্ভ করলো। যায় দেখে ভালো লাগে মুসলমান হয়, যায় দেখে ভালো লাগে মুসলমান হয়, কিন্তু আমি গেলে শুধু দেখা মুসলমান হব না, কারণ আমি আলেম, যারা মুসলমান হচ্ছে তারা আলেম নয়, আমি আলেম, ইহুদিদের বড় পণ্ডিত, ইহুদিদের বড় আলেম, এই জন্য আমি যাই মুসলমান হব না, আমি একটু ইলম এলেম দিয়া যাচাই বাছাই করব, আমি একটু বহস করব, আমি একটু মুনাজারা করব, আমি দেখব, যাচাই বাছাই করব এটা আসলে সত্য নবী না মিথ্যা নবী। এরপরে যদি বহস এসে টিকে যায়, মুনাজারা এসে বিজয় লাভ করে, তাহলে আমি বুঝবো এটা সত্য নবী।
হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বহস করার জন্য নবীজির সাথে মুনাজারা করার জন্য, মুনাজারা বহস বুঝেন তো, যাচাই বাছাই করবে, এই জন্য তিনটা প্রশ্ন ঠিক করে। কয়টা? তিনটা। কঠিন কঠিন তিনটা প্রশ্ন। এটা দুনিয়ার কোন মানুষ, সাধারণ মানুষ আল্লাহ না জানাইলে জানবে না। তিনটা প্রশ্ন ঠিক করে আব্দুল্লাহ ইবনে সালাম নবীজিকে যাচাই বাছাই করার জন্য যায়। অন্যান্য ইহুদিরা বলে, ও আব্দুল্লাহ ইবনে সালাম তুমি কই যাও? আব্দুল্লাহ ইবনে সালাম বলে, কে নাকি নবী দাবি করছে, নাম তার মোহাম্মদ, আমি একটু যাচাই বাছাই করতে যাই, এটা আসলে সত্য নবী না মিথ্যা নবী? সকলে বলে তাহলে আমরাও তোমার সাথে যাব। সকলে মিলে আব্দুল্লাহ ইবনে সালামের সাথে নবীজির দরবারে হাজির হয়। বিশাল ইহুদির কাফেলা নিয়ে আব্দুল্লাহ ইবনে সালাম নবীজির দরবারে হাজির যখন হয়, তখন নবীজি মসজিদে নববীর ভিতরে বয়ান করতেছিলেন, আফসুস সালাম ওয়া আতইমুত তুআম, এই বয়ান করতেছিলেন, এই হাদিস তেলাওয়াত করতেছিলেন, এই হাদিসের তালিম দিচ্ছিলেন। আব্দুল্লাহ ইবনে সালাম এখনো মসজিদে নববীর ভিতরে প্রবেশ করেন নাই। যেই মাত্র নবীজিকে নবীজি মিম্বরে বৈশা বয়ান করতেছিলেন, এই মুহূর্তে আব্দুল্লাহ ইবনে সালাম দূর থেকে যখন নবীজির চেহারা মোবারক দেখে, সাথে সাথে আব্দুল্লাহ ইবনে সালাম জায়গায় ব্রেক খেয়ে যায়, জায়গায় দাঁড়ায় যায়। আমাদের নেতা সাহেব ও আমাদের পণ্ডিত মশাই প্রশ্ন তিনটা করবেন, এটা করেন না কেন? আমরা আপনার সাথে আসলাম, প্রশ্ন তিনটা করবেন, আজকে খেলা দেখবো, হয়তো ইসলাম থাকবে না হয় ধ্বংস হবে। আজকে আমরা ইসলামের ধ্বংস দেখতে আসছি, ইহুদি ধর্মের বিজয় দেখতে আসছি। ও আব্দুল্লাহ ইবনে সালাম, প্রশ্নটা তিনটা করবেন, এই নবী সত্য নবী না মিথ্যা নবী, এই যাচাই বাছাই করার জন্য তিন প্রশ্ন করবেন, চলেন। আব্দুল্লাহ ইবনে সালাম বলে, আমার আর তিন প্রশ্ন করার দরকার নাই, আমি এই নবীকে দেখেই বুঝে ফেলেছি, আরাফতু আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহিন কাযযাব, আমি এই নবীকে দেখেই চিনে ফেলেছি, এই চেহারাওয়ালা ব্যক্তি কখনো মিথ্যা নবী হইতে পারে না। আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রাব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা, রাব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা। আল্লাহ আমাদেরকে এমন একজন নবী দিয়েছেন, এই জন্য চিৎকার দিয়া বলি না আলহামদুলিল্লাহ।
আসলে ভাই অল্প সময় তো তাফসীর করে বোঝানো সম্ভব হয় না, আজান শুরু হয়ে গিয়েছে, এই জন্য আমার বয়ান শেষ করে দিলাম। এই নবীর সাথে জান্নাতে যাইতে চান কারা কারা? আল্লাহু আকবার বলে হাত উঠান। যদি জান্নাতে যাইতে চাই নবীর সুন্নাত পালন করতে হবে, নবীজির অনুসরণ করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে যেই কথাগুলা বললাম বুঝবার আমল করবার, নবীজিকে মহব্বত করে আল্লাহকে মহব্বত করার তৌফিক দান করুক, নবীজির সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আগামীতে কখনো সাক্ষাৎ হলে লম্বা বয়ান হবে। সকলের কাছে দোয়া চাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।